হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে শ্যামা ক্লথ স্টোর। আজকে শ্যামা থেকে কি দেখবো আমরা?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে পঞ্চাশ টাকা গজের কিছু টুকরা কালেকশন দেখাবো, মাত্র পঞ্চাশ টাকা।
যেগুলোর গজ থাকবে মাত্র পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করতে হবে, আমরা একটা একটা করে দেখায় দিচ্ছি। সারা বাংলাদেশ থেকেই আপনারা অর্ডার করতে পারবেন। যেটা যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এগুলোর দাম থাকছে মাত্র পঞ্চাশ টাকা গজ। এগুলো কিন্তু টোকেনে লেখা আছে। এছাড়া আপনারা পাঁচ মিনিট করে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সেই সুবর্ণ সুযোগটাও আপনাদের জন্য আছে। সবাই চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। যে অর্ডার করবেন একটু দ্রুত অর্ডার করবেন। একদম ইউনিক কালেকশন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তবে আপনারা কেউ কাপড় রিটার্ন করবেন না। যার কাপড়ের প্রয়োজন আছে বা যার ভালো লেগেছে শুধু তারাই অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার। এই নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে কোনটা কোনটা নেবেন, মিনিমাম দশ গজ কাপড় আপনাদেরকে নিতে হবে। আপনারা অর্ডার কনফার্ম করার জন্য ফুল ঠিকানা পাঠিয়ে দিবেন। দেখেন, আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন। সকল প্রকার গজ কাপড়, থ্রি পিস, শাড়ি, যে কোনো ধরনের ছোট বাচ্চাদের কালেকশন আমাদের চ্যানেলে দেখতে পাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেটা ভালো লাগছে সেটা অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, যেটা দরকার আপনাদের এই সবগুলোই থাকছে মাত্র পঞ্চাশ টাকা গজে। যেটাই নেবেন অনলি পঞ্চাশ টাকা গজ। দেখেন খুবই সুন্দর। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।